বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য ঘরে থাকা সামান্য কিছু অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে ফেলতে পারবেন চিকেন ফ্রাই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Hadiyar Hesel. এর জন্য আমি 4 পিস লেগ পিস নিয়েছি। লেগ পিসগুলো চামড়া সহ নিয়েছি, এতে করে চিকেন ফ্রাইটা অনেকটাই ক্রিস্পি আসবে। এবং লবণ দিয়ে দিব হাফ চা চামচের থেকে সামান্য পরিমাণ কম, শুকনো মরিচের গুঁড়ো হাফ চা চামচ, জিরার গুঁড়ো হাফ চা চামচ এবং টমেটো সস 2 চা চামচ, লেবু পরিমাণ মতো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এর মাঝে আমি আদা ও রসুন বাটাটা স্কিপ করে ফেলেছি, তাই ওগুলো অ্যাড করে আবারও ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। আদা বাটা দিব হাফ চা চামচ এবং রসুন বাটা দিব হাফ চা চামচ। সবগুলো উপকরণ দেয়া হয়ে গিয়েছে, ভালোভাবে মিশিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে আধা ঘন্টাও রেস্টে রেখে দিতে পারেন। চিকেনগুলোকে রেস্টে রেখে দিয়েছি। এখন আমি কোট করার জন্য ময়দাটাকে প্রিপেয়ার করে নিব। এর জন্য নিয়েছি 1 কাপ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচের থেকে সামান্য পরিমাণ কম লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়োর পরিবর্তে গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, তাই আমি শুকনো মরিচের গুঁড়োটাই ব্যবহার করেছি। 10 মিনিট পর এখন চিকেনগুলোকে আমি কোট করে নিব। চিকেনের পিস দিয়ে ময়দা দিয়ে এভাবে চেপে চেপে কোট করে নিতে হবে। ঠিক এভাবে 2 থেকে 3 বার দিয়ে চেপে চেপে আমি কোট করে নিয়েছি। কোট করা হয়ে গিয়েছে। এখন চিকেনের পিসটাকে ভালোভাবে সজোরে ঝেড়ে নিতে হবে। ঝাড়া হয়ে গেলে অন্য একটি বাটিতে পানি নিয়ে সেখানে ডুবিয়ে রাখতে হবে 2 থেকে 3 মিনিটের জন্য। আমার পানির বোলটা একটু ছোট হয়ে গিয়েছে, আপনারা একটু বড় বলে বেশি করে পানি নিলে একবারই ডুবে যাবে, দ্বিতীয়বার আপনাদেরকে আর এটা ঘুরিয়ে দিতে হবে না। আমার এটা চোবানো হয়ে গিয়েছে। এখন আবারও আমি ময়দা দিয়ে ডাবল কোট করে নেব। এভাবে দুবার কোট করে নেওয়ার কারণে আমার কোটিংটা অনেক ভালো হবে এবং চিকেনটা অনেক ক্রিস্পি হবে। একটা হয়ে গিয়েছে এবং আপনাদের দেখার সুবিধার্থে আমি আরেকটি পেজ আবারও সেমভাবে কোট করে নিচ্ছি। একে একে সবগুলো পিসকেই আমি সেমভাবে কোট করে পানিতে চুবিয়ে নিয়েছি। সবগুলো চিকেনের পিস সুন্দরভাবে কোট করা হয়ে গিয়েছে। এখন আমরা ভাজার জন্য চলে যাব। দেখতেই পাচ্ছেন চিকেনগুলো কত সুন্দর কোটিং হয়েছে। আমি আগে থেকে একটি প্যানে তেল গরম করে রেখেছিলাম। এখন একে একে সবগুলো চিকেনের পিস গরম তেলে ছেড়ে দিব।
এই সময়টাতে তেল ভালো করে গরম করে নিতে হবে, না হলে চিকেনের ভিতরে তেল ঢুকে যাবে, খেতে ভালো লাগবে না, নরম হয়ে যাবে। ঠিক 2 থেকে 3 মিনিট পরে চিকেনের পিসগুলোকে উল্টে দিব। এভাবে হালকা হাতে 2 থেকে 3 বার আমি চিকেনের পিসগুলোকে উল্টে পাল্টে ফ্রাই করে নিয়েছি। সবগুলো চিকেন ফ্রাই করা হয়ে গিয়েছে। এখন একটি ঝাঁঝরিতে নিয়ে ভালোভাবে তেল ঝরিয়ে নিব। হাতের কাছে থাকা সামান্য অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে গেল চিকেন ফ্রাই, যা আপনারা বাচ্চাদেরকে টিফিনে অথবা বিকেলের নাস্তায় খুব ইজিভাবে সার্ভ করতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে নিয়মিত চ্যানেলের সঙ্গেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই অবধি সকলেই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।